আমাদের এখানে পাচ্ছেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, আমি আরো কিছু দেখাচ্ছি আপনাদের। এগুলো সবগুলোই বেবিদের জন্য। আপনারা যারা যারা নিতে চান আমাদের ইনবক্স অথবা ভাইবার, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপে গিয়ে নক করবেন, আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবো। এবং আমাদের এখানে ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্য পাঠাই। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স,
নিলে আমি একটা করে কিনে নিব।
আমি আবারও বলছি ভিউয়ার্স, আপনারা সবাই আমন্ত্রিত আমাদের দোকানে। আমাদের ঢাকা নিউ মার্কেট 399 নম্বর দোকান, ইউনিক ব্র্যান্ডে, ইউনিক ব্র্যান্ড। আমাদের এখানে আপনারা সবাই আমন্ত্রিত। ভিউয়ার্স, আমি আমাদের দোকানের আরেকটা বৈশিষ্ট্য বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের এখানে বিবাহ এবং পার্লারের আইটেম পাওয়া যায়। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে বেবি শু হবে, আমাদের এখানে বেবি শু হবে। কালারগুলো খুব সুন্দর সুন্দর কালার হবে, আপনি কালার যেটা চান সেটা দেয়া যাবে। এবং বেবি টয় যদি নিতে চান কেউ, আমাদের এখানে বেবি টয়ও হবে। ড্রেসিং টেবিল, পিয়ানো, এটা হবে ইলেকট্রিক পিয়ানো ভিউয়ার্স, এটা হবে ইলেকট্রিক পিয়ানো, মাইক্রোফোন সহ, নাফগান, রিমোট কন্ট্রোল গাড়ি, রিচার্জেবল, বেবি কিচেন সেট 4 জেনের, এটাও baby kitchen set, coffee kitchen set, Barbie kitchen set, বেবিদের জন্য হবে ডল হাউস।
ছোট
দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, বেবিদের ডল হাউস হবে, বারবি কিচেন সেট হবে বারবি সহ।
এটা কি বড় সাইজ?
এবং আরও একটা সুন্দর জিনিস হচ্ছে, সেটা হচ্ছে আমাদের এখানে রিমোট কন্ট্রোল ইলেকট্রিক রিচার্জেবল গাড়ি পাচ্ছেন, অসাধারণ সুন্দর এবং বিগ সাইজ, অনেক সুন্দর গাড়ি। এটা হচ্ছে জিপ গাড়ি স্টাইল। আরেকটা দেখাবো আপনাদেরকে 6 চাকাওয়ালা গাড়ি, সেটা হচ্ছে এটা, এটাও রিমোট কন্ট্রোল ইলেকট্রিক চার্জের, এটাও সবচেয়ে বড় সাইজ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও রিমোট কন্ট্রোল ইলেকট্রিক চার্জে চলবে। তো আরও যা পাচ্ছেন আপনি হ্যান্ড সেন্সর, ডোরিমন, সুপারম্যান, বিভিন্ন ধরনের অনেক কিছু ক্যাটাগরির আছে এগুলোর ভিতরে, হাল্ক, অনেক কিছুই আছে। আপনি যেটা নিতে ইচ্ছুক সেটা আপনি মেসেঞ্জার, ভাইবার বা হোয়াটসঅ্যাপে আপনি নক করুন, আপনি পেয়ে যাবেন। আর ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, আমাদের দোকানটার স্থান হচ্ছে ঢাকা নিউ মার্কেট 399 নম্বর দোকান, ইউনিক ব্র্যান্ড। এখানে আরও পাচ্ছেন রেড রোসার, রোড রেসার খেলনা, remote control train, remote control train, Nerf gun, normal train, bullet train, body carrier, remote control গাড়ি, ব্যাটারি অপারেটর এবং ব্যাটারি অপারেটর ছাড়া। এটা দেখতে পাচ্ছেন স্পিড বোট, এটা পানিতে চলবে, এটা ব্যাটারি অপারেটর, রিমোট কন্ট্রোল গাড়ি। এটা গেট ওপেন এবং রিমোটের সাহায্যে গেট খুলবে, গেট বন্ধ হবে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের এখানে আরো পাচ্ছেন remote control vehicle, robot car, hand sensor, হাত দিয়ে নাড়া দিলেই রোবট হয়ে যাবে, আবার আপনার হাত দিয়ে ছায়ার মতোই করলেই আবার গাড়ি হয়ে যাবে। দোতলা bus, remote control, electric charger, দুটো কালার লাল এবং ব্লু। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে প্রতিটাই গাড়ি আইটেম ভিউয়ার্স। এগুলো সবগুলোই রিচার্জেবল এবং ব্যাটারি অপারেটরও হবে এর ভিতরে। ব্যাটারি অপারেটর আপনি যেটা নিতে চান সেটা নক করবেন, আমরা সেটা বলে দিব। এটা হচ্ছে ডাবল ডেকার বাস, রিচার্জেবল, দুটো কালার। এটা হবে রোবট, ব্যাটারি অপারেটর। এটা হবে বেবিদের খুব সুন্দর একটি ব্যাগ, এটার ভিতরে ডিজাইন হবে অনেকগুলো, টুইটি হবে, এই একটা হবে, হ্যালো কিটি হবে, পু হবে, লেগো সিটি হবে, ডাইনোসর হবে রিমোট কন্ট্রোল, ছোট কিচেন সেট হবে, ট্রান্সফরমার, রিমোট কন্ট্রোল কার হবে, দুটো একসাথে।
সাদার উপরে খেলনা থাকবে। আর ওটা সুযোগ
এই একটা সেট হবে আয়রন, সেলাই মেশিন, ওয়াশিং মেশিন। আর এটা হবে পোলট্রি কার রিচার্জেবল, এটা ডানে সব দিকে পোলট্রি খাবে। আর এই একটা হবে নার্সিং পিলো, নার্সিং পিলো খুব সুন্দর দেখতেই পাচ্ছেন। এই একটা হবে ফার্লিনের ইলেকট্রিক বেস পাম্প, এটা পাম্প করতে হবে না, ইলেকট্রিক অপারেটর, ইলেকট্রিক সিস্টেমে আপনার base pump, electric base pump. এই একটা হবে spider speed boat, rechargeable, electric চার্জে চলবে। তারপর camera system, drone camera system হবে, ক্যামেরা ছাড়া হবে।
400 450 হবে।
এই একটা রিমোট কন্ট্রোল গাড়ি হবে,
এটার নাম্বার কি?
হাঁস হবে, মুরগি হবে, রিচার্জেবল গাড়ি হবে, বাইক হবে।
এটার নাম্বার কি? এটা হলো কয়টা বলেন? কয়টা বলেন? কয়টি নেব?
U U U U I N দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। এগুলো হবে বাইক সিস্টেম, দোনোটাই রিচার্জেবল। আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন বেবিদের খেলনা।
এগুলো কত করে বিক্রি করেন?
আমি ভিউয়ার্স আবারও বলে দিচ্ছি, আপনারা সবাই আমন্ত্রিত ঢাকা নিউ মার্কেট 399 নম্বর দোকানে।
এগুলা রাখবেন 100 করে, এগুলো রাখবেন 150 করে। এগুলা 400 আর এগুলা 300, 700 টাকা।
দোকান নাম ইউনিক ব্র্যান্ড, দোকান নাম ইউনিক ব্র্যান্ড। এবং আমাদের এখানে জিরো থেকে
কেন আপনার নিউ মার্কেটে অনলাইনে সমানে বিক্রি করতেছে
অনলাইন বড় বড় কাঁথা।
জিরো বাবু থেকে শুরু করে বড়দেরও কসমেটিক্স পাওয়া যায়। আপনি যা যা প্রয়োজন সব এক দোকান থেকে কিনে নিতে পারবেন, কোথাও ঘোরাঘুরি করতে হবে না। আজই চলে আসুন ঢাকা নিউ মার্কেট ইউনিক ব্র্যান্ডে 399 নম্বর দোকান। আমি আপনাদের দোকানের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্স,
আমি 700 গেছি।
নিলে বাড়তে হবে, হ্যাঁ, বাড়তে পারলে এটা
দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে দোকানের visiting card,
দুইটা তো নিচ্ছি বড়, এগুলো তো দুইটা 50 টাকা করে 150 করে বলছি।
unique brand,
ঠিক আছে, একটু বাড়তে পারলে এসেন আপু,
phone number
একটু বাড়তে পারলে এসেন।
800 রাখেন।
01911006945,
না তাহলে আর
01815484441।
800 টাকা করে পাঁচটা
এখানে আপনি দুটো নাম্বারই সবসময় ওপেন থাকবে এবং প্রথম যে নাম্বারটা সেই নাম্বারটা হচ্ছে চৌধুরী নাজমুল হাসান এবং পরের যে নাম্বারটা সেটা হচ্ছে শায়লা হাসান, দুজনই এই শোরুমের অনার।
300, আর ধরেন না আপনার 100 করে 400, 700, আর আপনার ধরেন 40, 740 টাকা কিনা, 100 টাকা করে। এলে ওই মালটা
তো ভিউয়ার্স, আজকের মতো এখানেই শেষ করলাম।